নাসির উদ্দিন পাটোয়ারী মনে করছে যে এমপি হইলে এলাকা থেকে কোনো একটা বাড়ি টাড়ি দখল টখল করে নিয়ে থাকবো।
আরো যেগুলো ছোট ছোট আছে না পুঁটি মাছ বিভিন্ন জায়গায় চটকি মারে, যে একটা আছে না নয়ন।
আজগর ভিডিওতে নাসির উদ্দীন পাটোয়ারী ও নয়ন ভাইয়ার গুতাগুতি দেখমু। চলেন ভিডিওটা শুরু করা যাক।
পাটোয়ারির খবর কি, ভালো আছে? পাটোয়ারির বাসাটা কোন জায়গায়, এটা আমার একটু জানা দরকার। বাসা আদৌ নিচে কিনা? বাসা নিচে? উনি তো মাঝে আব্বাস ভাইয়ের বাসার সামনে মিছিল করছে না, তাহলে ওনার বাসার সামনে একটা বাসা একটা মিটিং।
রুকো যারা, সবার করো।
নয়ন যত কথা বলবে মির্জা আব্বাসের ভোট কমবে। মির্জা আব্বাস যদি ভালো কিছু চায় সে নয়নকে চুপ করাবে। বলবো নয়ন তুমি ভালো হয়ে যাও।
উদ্দিন পাটোয়ারি সম্বন্ধে অনুরোধ, আপনারা তাকে হিরো আলমের পর্যায়ে নিবেন না।
যে ঢাকা মহানগরের একজন নেতা আছে যে নয়ন, ও যে টাকা চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণভোট হওয়া সম্ভব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ওরা নিজেরাই নিজেদের উপরে ডিম মেরে রং লাগায় মাথায় ব্যান্ডেজ করে এসে বলে আমাদেরকে মারছে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
এসব গুন্ডা মাস্তান চাঁদাবাজদের সাথে নির্বাচন করে নিজের মান ইজ্জত যাচ্ছে।
আমার বউ আমাকে খুব রিকোয়েস্ট করে বলছে যে তুমি আর ঘর থেকে বেরোয় না, যে কোনো সময় মহিলারা বোরকা পরে এসে তোমাকে গুলি করে মেরে ফেলতে পারে।
ওরা একটু সুযোগ দেন, মাসুদ ভালো হয়ে যায়, নয়ন তুমি ভালো হয়ে যাও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।